আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মাধবপুরের রাবারড্যামে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাবারড্যাম, অনেক প্রচুর পরিমাণে পানি প্রবাহিত হয় এদিক দিয়ে। খুব সুন্দর একটা জায়গা। এখন যদিও পানি একটু কম, এই পানিটা কিন্তু ইন্ডিয়া থেকে আসে। এই দেখেন অনেক ওখানে এখানে অনেক টুরিস্ট ঘুরতে আসে, অনেক যাওয়া বন্ধু চলে আসছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেমাস কাপলের পক্ষ থেকে আপনাকে সবাইকে ধন্যবাদ। আমরা আসছি মাধবপুর মাধবপুর মনতলা রাবারড্যামে আসছি।
রাবার ড্যাম, রাবার ড্যাম
খুব সুন্দর একটা জায়গা, আসলে সুন্দর জায়গা, কিন্তু আমাদের ভালো লাগতেছে না। আমরা ক্লান্ত হয়ে আসছি, মোটরসাইকেল দৌড়ে আসছি, অনেক ক্লান্ত। বন্ধু মাঝখানে বসে খুব আরামে আরামে বসে, আপনি যে ড্রাইভ করছি, একটু নিজে ড্রাইভ করছি তো।
একটু দূরে কথা হইও।
এই দেখেন আপনারা সুন্দর।
আর ঠিক আছে ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিচে সামনে ক্যামেরা দিয়ে দেখে দিচ্ছি,
Tata, bye bye, love you.
থাকেন আমাদের সাথে থাকেন, আমি একটু দেখে দিচ্ছি। আমার বন্ধু আজকে, এই দেখেন আমার বন্ধুকে
অভিনেতা অভিনেতা পলাশ, আমার হাত
আমি এই যে বন্ধু আছে সাথে জসিম, মন খারাপ করিস না বেটা। এই যে জাকির, আমি একটু এই যে বন্ধু লুকমান। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু নিচে গিয়ে দেখানোর চেষ্টা করেছি। আমি নামতেছি আস্তে আস্তে, আপনারা দেখতে থাকুন। যদিও জায়গাটা অনেক রিস্ক লামাটা, এই যেদিকে নামতে হয়। এখানে অনেকে ফটো সেশন করতেছে, একটু দেখিয়ে দেই। ভিউয়ার্স, পড়ে যাচ্ছিলাম এখানে, খুব সুন্দর একটা জায়গা। আসলে কথা হচ্ছে কি, আর একটু বেশি পানি হতো তাহলে আরো ভালো হতো। আমি দেখেন কি কি রিক্সে নামতেছি, দেখেন অনেক রিক্স। ভিউয়ার্স, এখানে দেখেন অনেকে বউ নিয়ে চলে আসছে, শালি নিয়ে চলে আসছে ঘোরার জন্য, ছোটো বোন বা বন্ধু বান্ধব নিয়ে ঘোরার জন্য আসছে। দেখেন বন্ধু কি করে, একটা বন্ধু একটা বন্ধু কি করে, দেখেন কি অবস্থা। একটা ছেলে মাছ নিয়ে আসতেছে, মাছ অনেকগুলো মাছ মারছে এই জায়গা থেকে, একটু দেখানোর চেষ্টা করেছি। এই যে বাইরে মাছ মারছে, অনেক মাছ মারছে। বাইকে একটু কিছু জিজ্ঞেস করবো একটু। ভাই, এই জায়গাতে মারছেন নাকি ভাই? কত সময় কতটুকু লাগছে? কতটুকু সময় লাগছে ভাই?
এক দেড় ঘন্টার মতন।
এক ঘন্টা লাগছে। দেখেন ভিউয়ার্স, এক ঘন্টার মধ্যেই অনেকগুলো তাজা মাছ সে এই জাল দিয়ে মারছে, এই জায়গায় ধরছে। ভিউয়ার্স দেখেন এখানে অনেকেই মানে মনের মতো করেছে বলতেছে, আর দুইটা বন্ধু দিক দিয়া দেখেন কি করতেছে, ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে। খুব সুন্দর একটা জায়গা। আমার বন্ধুরা উপরেই রয়ে গেছে। আমার চাচা, এ চাচা পিচ্ছিল কিন্তু, পিচ্ছিল পিচ্ছিল চলে যাবা।
ভিউয়ার্স, আমি এই মুহূর্তে ভিডিওটা রেখে দেবো, আমি একটা ব্লগ ভিডিও তৈরি করবো এখানে, আপনারা দেখে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা ভিডিওতে দাওয়াত রইল।